আফসোস আমার আফসোস আমার ওই দিকে যাওয়ার আগে এই পুরো মজমার ভিতরে একজন দাঁড়া করা পাওয়া যাবে না বয়স যতটুকুই হোক বিশ বৎসর হইলে হয়তো বিশ বারো চুল কাটা হয়েছে আর যদি বেশি হয় তাহলে আরও বেশি হয়েছে একজনও পাওয়া যাবে না যে সেলুনে যায় বলছে এতটুক বয়সের ভিতরে যে আমার চুল কেটা দাও কিন্তু একটা শর্ত হলো আমার নবীর আদর্শ মতো কেটা দিতে হবে আমার নবী যেইভাবে চুল কাটতেন ওইভাবে আমার চুল আজকে তুমি কেটা দিবে তোমার যতগুলা ডিজাইন আছে ডিজাইনগুলাকে রাখো আজকে আমি নবীর স্টাইলে চুল কাটতে চাই আমার মনে হয় এই বিশাল মজমার ভিতরে একজনও হাত উঠাইতে পারবে কিনা সন্দেহ আমি যদি এই বিশাল মাদক দিতে জিজ্ঞাসা করি মা হাজারো না লক্ষ মা এই পর্যন্ত বিয়ে হয়ে গেছে সবাইকে যদি জিজ্ঞাসা করি যে যেদিন বাসর রাত্র ছিল ওই দিন সাজাইতে সবাই অবশ্যই আসছে হয়তো একটা সময় ছিল পার্লার ছিল না আজকে তো গলিতে গলিতে পার্লার এক সময় পার্লার ছিল না ঘরের মহিলারাই সাজায় দিত কোনো নববধূ মনে হয় আজ পর্যন্ত মুখ দিয়া এই কথা বলে নাই যে আমার পাশরের রাত্র বরকতের রাত্র এই রাত্র জীবনে একবারই আসে আর কোনো দিন আসবে না মহু পর্যন্ত দ্বিতীয়বার এই রাত্র আসবে না বিদায় তোমরা যারা আমাকে সাজাইতে আসছ আমি তোমাদের স্টাইলে সাজতে চাই না আমি ফাতেমার স্টাইলে সাজতে চাই আমার মনে হয় পুরা মাদক দিতে একজন নববধূ পাওয়া যাবে আমি আপনাদেরকে বুঝাইতে চাইতেছি সিরাদ কেন দরকার যদি না বুঝে আসে তো মহাব্বত মোহাব্বত থাইকা যাবে আবু তালেবের চেয়ে বেশি মহাব্বত আপনি আর আমি করি না হায় হায় আপনার আম্মাজানের কবর দেখেন না আপনাদের অনুভূতি হবে তো হবে করতে কা আল্লাহ আমাকে এই দুই চোখ দিয়ে আম্মাজানের কবর দেখাইছেন বিদে আমার অনুভূতিটা একটু অন্য রকম আমেনার কবর আমি দেখছি আবহাওয়া আমি গেছি আমেনার কবর আমি দেখছি ছয় বৎসরের সময় যখন মাটা মারা যায় ডাইকা যখন বুকে নিয়ে এই কথা বইলা মারা যায় মোহাম্মদ কুল্লু হাইয়েন মাইয়েতুন প্রত্যেক জীবিতকে মরতে হবে জাদি দিন বাল প্রত্যেক নতুনকে পুরাণ হইতে হবে বিদায় বেটা আমি চললাম বইলা জ্বরের ভিতরে চানটা যখন দিয়া দিছেন। হায় হায় আমার মনে হয় আল্লাহ কি করে শোষছেন জানি না এই ছয় বৎসরের ছেলে মার বুকের উপরে উঠা মনেহীন কত চিৎকার দিছে গেলে এরকমই দৃশ্য মনে হয় যে ছেলেটা চিৎকার দিতেছিল আম্মা আম্মা বাবাও নাই তুই নাই একটা ভাইও নাই একটা বোনও নাই কোথায় চলে গেলি ছয় বৎসর বয়সের থেকে আবু তালেব ছয় বছর ছয় মাস বয়সের থেকে ছয় বছর ছয় মাস বয়সের সময় দাদা মারা যায় আবু তালে মাস দিন তাহলে আল্লাহ রসুলের বয়স দিন সিনায় সিনায় রাইখা পালছেন রাইখা ভালোবাসা এতটুকু দিয়েছেন দুনিয়ার কেউ দিতে পারবে না আমার বিশ্বাস আমার মন বলে রবের পরে যদি কেউ মোহাম্মদুর রসুল্লাহ ভালোবাসা থাকে তাহলে আবু তালেব ব্যতীত দ্বিতীয় কোনো ব্যক্তি আমি পাই না আমার বিবেক বলে আমার বুদ্ধি বলে আমার ইতিহাসের পাতা বলে আবু তালেবের চেয়ে বেশি ভালো কেউ বাঁচতেন আপনারা আবু তালেবকে চিনেন না মক্কায় যার উপরে আঙ্গুল উঠানের কোনো ব্যক্তি ছিল না মক্কা ভূখণ্ডে আরব ভূখণ্ডে মক্কা তো দূরের কথা আরব ভূখণ্ডে কেউ যার উপরে আঙ্গুল উঠানের ক্ষমতা ছিল না খারাপ দৃষ্টিতে যদি আঙ্গুল উঠাইতো তো পাঞ্জার থেকে সাথে সাথে পৃথক হয়ে যেত এরকম ব্যক্তিত্বের মালিক চারটা বৎসর বাতিজার যার পাতা চাবাইছে অবরুদ্ধ জীবন কাটাইছে জিজ্ঞাসা করে অবরুদ্ধ জীবন আবু তালেবকে অবরুদ্ধ করবে মক্কায় কোনো ব্যক্তি মক্কার মাটি এরকম সন্তান জন্ম দেয় প্রশ্নই উঠে না ইতিহাস আমাকে বলে আবু তালেব চার বছর পাতা চাবাইছেন অবরুদ্ধ জীবন কাটাইছেন শুধু বাতিজার দিকে দেখা যতদিন পর্যন্ত জীবিত ছিল ইতিহাস বলে মক্কার কাফের আল্লাহ রসুলকে শারীরিক কষ্ট দেওয়ার সাহস করেন নাই সবাই যখন বিছনায় ছিলেন তখনও না মৃত্যু শয্যায় যখন কাতরাইতে ছিল তখনও কেউ সাহস করে নাই বলছে এই শরীরে যতক্ষণ পর্যন্ত রু আছে যদি বাতিজাকে শারীরিক কষ্ট দেই চাই সেটা একটা পাথরের কণা হোক আবু তালেব জীবিত হইয়া উঠবে আর পাথর মারবে না আমাদের গায়ে জিজ্ঞাসা করবে এটা কোন পাহাড়ের ওই পাহাড় উঠায় আস মার ওর মাথায় আমার বাতিজার গায়ে পাথরের কণা এতটুকু ব্যক্তিত্ব চার বৎসর পাথরের পাতা যা ভালোবাসা যদি শুধু ভালোবাসেই থাকে তাহলে আবু তালেবের চেয়ে কেউ ভালোবাসা দেখাইতে পারে না দুনিয়ায় হ্যাঁ এই জন্যই তো আল্লাহ রসুল যার ইশারা পাইলে ভাগ্য খোলে ইশারা পাইলে অথচ যার ঘুম ছয় বৎসর ছয় মাস বয়সের বাচ্চা যে মাকে হারাইয়া ফেলছে বাবাকে হারাইয়া ফেলছে না একটা বাই ছিল না একটা বোন ছিল না আপন জন ছিল দুজাহানের যিনি যাকে তৈরি না করলে আল্লাহ কিছুই করতেন